প্রিয় শিক্ষার্থী সোনা বন্ধুরা, কিডস ক্রিয়েটিভ একাডেমির পক্ষ থেকে আমি Rashid Newton তোমাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকে আমরা মজার মজার কিছু পাখি আঁকা শিখব খুব সহজে এবং নিয়মতান্ত্রিকভাবে কোনো রকম কষ্ট ছাড়া আমরা পাখিগুলো এঁকে ফেলবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে নাইন প্লাস নাইন অর্থাৎ দুটা নাইন দিয়ে আমরা সুন্দর সুন্দর দুটো পাখি এঁকে ফেলেছি এবং এরপরে হচ্ছে ওয়াই অক্ষর দিয়ে আমরা দুটো সুন্দর সুন্দর পাখি এঁকে ফেলেছি। এই দুটোই আজকে আমরা আজকের ক্লাসে দেখব। তো চলো শুরু করা যাক। তো আমরা তো সবাই ইংরেজিতে নাইন লিখতে পারি, পারি না? এরকম করে এরকম করে আমরা নাইন লিখতে পারি। এই নাইনের নিচের দিকটা একটুখানি আমরা এরকম করে বাঁকা করে দেব। দেখো একটা নাইনের মতো লিখলাম। এরপরে ঠিক এর ভেতরে এরকম করে আরেকটা এরকম করে নাইনের মতো লিখব, অর্থাৎ ইংরেজিতে একটা নাইন এবং ভেতরে আরও একটা নাইনের মতো একটা লিখলাম। এরপরে দেখো ঠিক এইখানটা থেকে এইখানটা থেকে আমরা এই নাইনের এই অংশটা মিলিয়ে দেব এবং এইখান থেকে ঠিক এইখান থেকে আমরা নাইনের এই মাথায় মিলিয়ে দেব। তাহলে এরকম একটি শেপ দাঁড়ালো। আর নাইনের এই অংশটাকে আমরা একটু এরকম করে গোল করে উপরের দিকে তুলে দিলে ভালো লাগবে। ওকে, দেখো একটা কিন্তু শেপ চলে এসেছে। এরপরে এইখান থেকে অর্থাৎ এই যে এইটা এই কোনাটার এই পাশ থেকে আমরা এরকম লম্বা করে একটা এরকম দিলাম এবং এর উপর থেকে এরকম করে মাথাটা চোখা করে মিলিয়ে দিলাম। দেখো লেজের মতো একটা অংশ কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এরপরে আমরা এই জায়গাটা থেকে এরকম করে একটা ঠোঁট বের করব এবং নিচের ঠোঁটটা এরকমভাবে আঁকবো। ঠোঁট হয়ে গেল। এবার মাথার পাশে এখানে একটা এভাবে গোল দিব, গোল দিয়ে চোখ বানিয়ে ফেলব। এরপরে পাখির অনেক পাখিরই মাথার উপরে ঝুঁটি থাকে এবং ঝুঁটি থাকে থাকলে দেখতে পাখিগুলোকে বেশ ভালো লাগে। এভাবে আমরা একটা ঝুঁটি দিয়ে দিলাম মাথার উপরে। এরপরে দেখো ঠিক এই পেটের নিচটা থেকে আমরা এরকম করে এইরকম করে দিলাম, অর্থাৎ একটা গাছের ডাল বোঝালাম এবং পাখির পেছন দিয়ে কিন্তু ডালটি গিয়েছে, কোনোভাবেই পাখির ওপর দিয়ে এটা আঁকা যাবে না। এরকম একটা মনে করো এরকম একটা ডাল হয়ে গেল। ওকে, এবার ডাল হলে তো শুধু হবে না, এরকম করে জিগজ্যাগ করে গোল গোল করে দিতে হবে, অর্থাৎ বোঝাতে হবে যে পাখিটা ডালটা ধরে বসে আছে।
এরপরে আমরা পাখার এখানে এরকম করে আমরা একটু ডিজাইন করে দেব। এই যে একটু ডিজাইন করে দিলাম। দেখো কি সুন্দর কিউট একটা বার্ড হয়ে গেল, একটা পাখি হয়ে গেল, যে পাখিটা পেছনের দিকে তাকিয়ে আছে। তো এটাকে যদি আমরা আরেকবার দেখি, চলো আরেকবার একটু ধীরে ধীরে দেখি, তাহলে আশা করি তোমরা খুব সহজে এঁকে ফেলতে পারবে। কালার করলে আরও অনেক সুন্দর লাগে দেখতে। আমরা সাদা কালোতে আঁকলাম, তোমরা এটা কালার করে ফেলবে। এরপরে তোমরা যদি এই গাছটাকে পাতা দিতে চাও, গাছে ডালে এরকম করে মাঝখানে একটা পাতা দিবা, এরপরে দুই পাশে দুইটা পাতা দিবা, দুই পাশে দুইটা পাতা দিলাম এবং মাঝখানে আরেকটা করে পাতা দিলাম, তাহলে দেখো সুন্দর লাগে। আবার সহজ পদ্ধতি আছে, এরকম ইউ এর মতো করে লিখে নিয়ে এই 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 তিনটা পাতা। আর যদি তুমি মনে করো এখানে আর দুইটা পাতা দিয়ে দিবা, ছোট ছোট দুইটা পাতা দিয়ে দিতে পারো, একদম ফুলের মতো একটা অংশ হয়ে গেল। তাহলে আমরা খুব সহজে কি করলাম, কি দিয়ে এখানে নাইন প্লাস নাইন দুটা দুটো কিন্তু নাইনের মতো লিখেছিলাম এবং সেখান থেকে আমাদের সুন্দর দুটি পাখি হয়ে গেল, যে পাখি দুটো পেছন দিকে তাকিয়ে আছে। আশা করি খুব সহজেই তোমরা এই পাখি দুটো এঁকে ফেলতে পারবে। তো ঠিক আছে, চলো এবার সহজে আরও দুটো পাখি আঁকা শিখি এবং আমরা যেগুলো শিখবো সহজ পদ্ধতিতে শিখবো। আমরা তো সবাই ইংরেজিতে ওয়াই অক্ষর লিখতে পারি, ওয়াই অক্ষর লিখতে পারি না? এভাবে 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 এভাবেই তো আমরা ইংরেজিতে ওয়াই অক্ষর লিখি, তাই না? ওকে, সবাই একটা এরকম করে ওয়াই অক্ষর লিখে ফেলো, খুব সহজ। এরপরে ওয়াই অক্ষরের নিচে আমরা এইভাবে কাছাকাছি দুটো সরল রেখা এঁকে দেব। এরপরে এই যে ওয়াই এর যে রেখা বরাবর সোজা লম্বা করে আরেকটা রেখা আঁকবো এবং সেই রেখাটা ওয়াই এর এই রেখার চেয়ে একটু বড় হবে, বড় হলে ভালো লাগবে। ওকে, এটা করলাম। এখন দেখো এই ওয়াই এর দুই মাথায় আমরা গোল করে মিলিয়ে দেবো, একটা ঘোমটার মতো পরিয়ে দেব, পরিয়ে দিলাম।
এরপরে এইখানটা থেকে, যেখান থেকে এই যে ওয়াই এর মাথা বের হয়েছিল, এখান থেকে আমরা এই রেখার এই পাশে একটা কাছাকাছি, এই পাশে একটা কাছাকাছি, এর নিচে একটা, এর নিচে একটা, এরকম ছোট ছোট চারটা পয়েন্ট করে নিলাম। এবার ওয়াই এর এই মাথা থেকে এরকম করে গোল করে ওই পয়েন্টে এসে মিলিয়ে দিলাম। ঠিক সেম দূরত্ব রেখে এরকম করে গোল করে আমরা ওই পয়েন্টে এসে মিলিয়ে দিলাম। এরপর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে আমরা সরলরেখা বরাবর গিয়ে নিচের দিকে একটু এই এটার চেয়ে একটু বড় করে বাঁকা করে দিলাম। এবার ডান পাশ থেকেও সেম সরলরেখা বরাবর গিয়ে নিচের দিকে একটু বড় করে দিলাম। এরপরে এখান থেকে মাঝখানে মিলা মেলালাম, এখান থেকে মাঝখানে মিলিয়ে দিলাম। বাস, পাখির লেজ কিন্তু আমাদের হয়ে গেল এবং বডির মেইন শেপটা তৈরি হয়ে গেল। এবার দেখো কি বাকি থাকে আমাদের, পাখির দুটো চোখ, এই একটা চোখ, এই একটা চোখ, পাখি দুটো সামনের দিকে তাকিয়ে আছে, তাই মাঝামাঝি আমরা এরকম চোখের মণি দিয়ে দিলাম এবং এরকম করে ভুরুর মতো অংশ দিলাম এবং এইখানে পাখির মাঝখানে বরাবর পাখির ঠোঁট এঁকে দিলাম। ওকে, এবার উপরে যথারীতি আমরা ঝুঁটি এঁকে দিলাম। এরপরে বাকি থাকে কি, দুই পাশ থেকে আমরা এরকম করে পাখার মতো অংশ এঁকে দেব। ওকে, আমাদের কিন্তু কাজ শেষ। আর নিচে এরকম গোল গোল করে দিয়ে দেবো, অর্থাৎ পাখিটা গাছের ডালে পা দিয়ে জড়িয়ে ধরে বসে আছে। দেখো কত সহজে ওয়াই অক্ষর দিয়ে আমরা একটা পাখি এঁকে ফেললাম, যে পাখিটা সামনের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে চুপটি করে বসে রয়েছে, মাথায় ঝুঁটিওয়ালা একটা পাখি। ওকে, এবার আমরা আরেকটা পাখি দেখব ঠিক সেম ওয়াই অক্ষর দিয়েই। এরপরে নিচে এরকম করে দিয়েছিলাম তো, এবার আমরা একটু ডিফারেন্ট করে লেজটা আঁকবো। এই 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 একটু একটু অন্যরকম করলাম লেজটা এবার। ওকে, এরপরে আমরা দেখো এই পাখিটা কিন্তু আমাদের সামনের দিকে তাকিয়েছিল, যে দুটো যদি একই রকম পাখি আঁকি তাহলে লাভ হলো কি আমাদের। এবার আমরা পাখিটার মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে দেব, ফিরিয়ে দেব। কিভাবে? জাস্ট এই, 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 এবং চোখটা একটু এই পাশে হবে, যেহেতু ওই পাখিটার দিকে সে তাকিয়ে আছে, চোখের মণিটাও এই পাশে হবে। এরপরে যথারীতি আমরা যদি এরকম করে ছুটি এঁকে দেই তাহলে কিন্তু পাখিটা হয়ে যায়। এরপরে আমরা যেভাবে ডানা এঁকেছিলাম ডানার অংশটা এভাবে এঁকে দেব, এভাবে এঁকে দেব। তাহলে কি হলো, ওয়াই অক্ষর দিয়ে আরেকটা কিন্তু পাখি তৈরি হয়ে গেল, যে পাখিটা এই পাখিটার দিকে তাকিয়ে আছে। আমরা কিন্তু পুরো ফিগারটা সেম আঁকলাম, একই রকম আঁকলাম, শুধু লেজের নিচের দিকটায় গিয়ে একটু চেঞ্জ করে দিলাম আর ঠোঁটটা বাম পাশে দিয়ে দিলাম, মাঝখানে দিয়েছিলাম, ঠোঁটটা বাম পাশে দিয়ে দিলাম। তাহলে কি বোঝা যাচ্ছে যে পাখিটা এই পাখিটার দিকে তাকিয়ে আছে। এখন এই পাখিটার এই ঠোঁটটা যদি আমরা এই পাশে এঁকে দিতাম তাহলে এই পাখিটা উল্টো দিকে, অর্থাৎ এই দিকে তাকিয়ে থাকতো। তাহলে আমরা কি দিয়ে এই ওয়াই অক্ষর দিয়ে ওয়াই অক্ষর দিয়ে আমরা খুব সহজে দুটো পাখি এঁকে ফেললাম। তো ছোট্ট সোনা বন্ধুরা, কিডস ক্রিয়েটিভ একাডেমি এভাবেই নিয়মতান্ত্রিকভাবে খুব সহজ পদ্ধতিতে ছোট ছোট সোনামণিদের আঁকতে শেখায়, হাতের লেখা লিখতে শেখায়, ক্রাফটসের কাজ শেখায়, পাশাপাশি ইংরেজিতে কথা বলতে শেখায়। তো আশা করি কিডস ক্রিয়েটিভ একাডেমির সঙ্গেই থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ।